Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan।
সখী আর তনয় বিয়ের ছবি, তার মানে তোমরা দুজন বিবাহিত। কিন্তু তার সাথে আশুতোষের কি সম্পর্ক?
স্নিগ্ধাকে সব বলে দেওয়া উচিত, নয়তো ও শুধু শুধু আমাকে ভুল বুঝবে। আমি এখনই ওকে সব বলে দেব।
আমি জানি তোমার এই বিষয়টা নিয়ে খুব কৌতূহল হচ্ছে, তাই না? সেই তনয় আর সখীর মধ্যেও ভালো বন্ধুত্ব তৈরি হলো। এরপর তারা দুজন সিদ্ধান্ত নিল যে তারা বিয়ে করবে। কিন্তু আমি মনে করতে লাগলাম যে ওরা হয়তো আমাকে খারাপ ভাবছে মাঝখান থেকে। এর জন্য আমি নিজের দায়িত্ব নিয়ে ওদের দুজনের বিয়ে দিয়েছিলাম। তবে কি সত্যিই তাই, নাকি ওরা আমাকে মিথ্যা কথা বলেছিল? আমি ছিলাম বলেই ওরা এক হয়েছে। কিন্তু আজ অনেক বছর হয়ে গেল, অনেক বছর হয়ে গেল যে সখী আর তনয়ের কোনো খবর নেই। আমি লাস্ট শুনেছিলাম ওরা বিদেশে গিয়ে সেটেল করেছে। তবে কি সত্যিই তাই, নাকি ওরা আমাকে মিথ্যা কথা বলেছে?
তাহলে ওদের সাথে তুমি এত বছর ধরে যোগাযোগ কেন করোনি? কি হয়েছে যে ওদের সাথে তুমি যোগাযোগ করলে না?
অ্যাকচুয়ালি আমি যদি ওদের সাথে যোগাযোগ করি, ওরা মনে করতে পারে আমি ওদের মাঝখানে বাধা সৃষ্টি করছি। আমি ওদের মাঝখানে আর বাধা হয়ে থাকতে চাইনি। এর জন্যই আমি ওদের সাথে যোগাযোগ করিনি।
কেন? অনেক বছর পেরিয়ে হয়েছে, তাতে কি হয়েছে? তুমি যোগাযোগ করো, তা না হলে দরকার হলে আমি যোগাযোগ করব।
তুমি ঠিক বলছো, আমি ওদের সাথে যোগাযোগ করব। ঠিক আছে, আমি সখী আর তনয়ের নাম্বারটা বলছি, তুমি ডায়াল করো। এত বছর পর কি ওরা আমার ফোন ধরবে? করো। করো। হ্যালো, কতদিন পর তোর গলার আওয়াজ শুনলাম। তোরা কেমন আছিস বল? তোরা আমাকে চিনতে পারছিস না? আমি আশুতোষ, যাদের জন্য আজ তোদের মিল হয়েছে আমি সেই আশুতোষ। সত্যি সত্যি তোরা আমাকে চিনতে পারছিস না? আচ্ছা, এবার তাহলে লাস্ট পর্যন্ত চিনতে পেরেছিস তো? বল, তোরা কেমন আছিস এখন? ও, তোরা তো এখন বিদেশেই থাকিস। ঠিক আছে, ভালো থাক।
तू जहाँ मैं वहाँ, संग संग यूं चलूं तेरे, जैसे तेरा आसमां।
দেখেছো, তুমি এতদিন সখী আর তোমার সাথে কথাই বলতে চাও না, কিন্তু ওরা কত ভালো, ওরা এখনো তোমাকে মনে রেখেছে।
সত্যি সখী আর তনয়ের থেকে আমি এটা এক্সপেক্ট করিনি। আমি ভাবলাম হয়তো এত বছর হয়ে গেছে ওরা হয়তো আমাকে ভুলে যেত। যাই হোক, সখী আর তনয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। কল এসছে আমার, আমার ফোন তোমার কাছে কি করছে? হ্যালো, কে বলছো? আচ্ছা তোরা সখী আর তনয়, বল। হোয়াট, এত সুন্দর একটা প্রস্তাব তোরা আমাকে দিলি,
কি বলছো?
আমরা এক পায়ে রাজি। এটা তো আমাদের জন্য খুব ভালো ব্যাপার। একদিন আমি তোদের জন্য করেছিলাম, আজকে তোরা আমার জন্য করলি। যাই হোক, তোরা যেটা করলি আমার জন্য সেটা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই তোরা আমাকে অ্যাড্রেস বা সব কিছু ডিটেলস পাঠা, আমরা একটু কথা বলে তারপর তোদের জানাচ্ছি, কিন্তু ধরে রাখ আমরা রাজি। ওকে? অ্যাকচুয়ালি স্নিগ্ধা, আমাদের যে অফিস আছে সেটাকে আমরা আন্তর্জাতিক লেভেলে নিয়ে যেতে চাই, তাই জন্য ওরা আমাদেরকে সাহায্য করবে। ওরা তো বিদেশে সেটেল করে গেছে, ওরাও চায় যে আমরা বিদেশে আসি এবং আমরা আমাদের অফিসকে আরো এগিয়ে নিয়ে যাই। এটা সত্যি খুব একটা ভালো প্রস্তাব। আচ্ছা, তোমার কোনো সমস্যা নেই তো এতে?
কি বলছো আশুতোষ? আমার কেন কোনো সমস্যা থাকবে? এত সুন্দর একটা প্রস্তাব, আমার কোনো সমস্যা নেই। দেখো আশুতোষ, আমাদের কিন্তু এবার মাকে জানাতেই হবে।
হাতে তো আমাদের আর বেশি সময় নেই, আর মাত্র একদিন সময় রয়েছে, তার মধ্যেই তো আমাদেরকে যা করার করতে হবে।
আমরা আমাদের অফিসটাকে এগোনোর জন্য একটা সুযোগ পেয়েছি, আমাদেরকে বিদেশে যেতে হবে।
কি বিদেশ?
তুমি যেটা ভাবছো সেটা নাও হতে পারে। তুমি আর আমি রাজি হলে কি হবে? মা কি আমাদেরকে পারমিশন দেবে?
আরে দেখো, এখন মা পাল্টে গেছে, উনি নিশ্চয়ই আমাদের পারমিশন দেবে।